আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা হাজির হয়েছি একটি নতুন সমীকরণ পড়ার জন্য, যেটি হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের থার্মোডাইনামিক্স অংশের একটি খুবই গুরুত্বপূর্ণ সমীকরণ, ক্লসিয়াস ক্লাপেরন সমীকরণ। ক্লসিয়াস ক্লাপেরন সমীকরণটি থার্মোডাইনামিক্সের প্রায় পরীক্ষায় আসতে দেখা গিয়েছে। চলো এটি আমরা আজকে উপপাদন করি। প্রথমেই আমরা ধরে নিই যে একটি পাত্রে কোনো পদার্থের দুটি সাম্যাবস্থা এ ও বি, দুটি দশা রয়েছে যারা পরস্পর সাম্যাবস্থায় রয়েছে। দশা দুটির নাম হলো এ ও বি। একটি পাত্রে আমরা কোনো পদার্থের দুটি সাম্যাবস্থা এ ও বি কে বিশেষ তাপমাত্রা ও চাপে ধরে নিচ্ছি সাম্যে আছে। সেক্ষেত্রে দশা এ এবং দশা বি সাম্যে আছে বুঝিয়েছে। এদের ফ্রি এনার্জি বা মুক্ত শক্তিকে আমরা যদি জি এ ও জি বি বলি, তাহলে তারা যদি দশা হিসেবে সাম্যে থাকে তাহলে তাদের মুক্ত শক্তি যা ধরবো আমরা সেটাও সাম্যে থাকবে এবং এদের মান সমান হবে। যেহেতু উভয় একই দশায় একই সাম্যে আছে, দশা আলাদা, তাই তাদের মুক্ত শক্তির মানও সমান হবে। সমান ধরে নিয়ে আমরা এক নং সমীকরণ দিলাম। তারপরে দেখছি যে এদের তাপমাত্রা টি থেকে ডিটি পরিমাণ যদি বর্ধিত হয় তাহলে চাপও পি থেকে ডিপি পরিমাণ বর্ধিত হবে বা বাড়বে। অর্থাৎ এখানে আমরা যদি তাপমাত্রাকে ডিটি পরিমাণ বাড়াই তাহলে তার চাপও ডিপি পরিমাণ বাড়বে। এই তাপমাত্রা এবং চাপের বৃদ্ধির ফলে তাদের মুক্ত শক্তিও বর্ধিত হবে এবং যেহেতু ডিটি এবং ডিপি খুবই ক্ষুদ্র পরিমাণ বর্ধিত হয়েছে তাই তাদের মুক্ত শক্তিও খুবই ক্ষুদ্র পরিমাণে বর্ধিত হবে এবং সেটাকে আমরা বলবো ডিজিএ, অর্থাৎ খুবই ক্ষুদ্র পরিমাণ এ এর জন্য মুক্ত শক্তি বৃদ্ধি পেয়েছে এবং খুবই ক্ষুদ্র পরিমাণ ডিজিবি বৃদ্ধি পেয়েছে। মোট কথা হচ্ছে এখানে ডিটি পরিমাণ তাপমাত্রা এবং ডিটি পরিমাণ চাপ বৃদ্ধির ফলে তাদের মুক্ত শক্তির বৃদ্ধিও হয়েছে খুবই ক্ষুদ্র ডিজিএ এ দশার জন্য এবং ডিজিবি বি দশার জন্য। এটিকে আমরা দিতে চাই দুই নং সমীকরণ। এখন এই যে এক এবং দুই নং সমীকরণে আমরা দেখতে পাচ্ছি যে এই জিএ আর জিবি সমান, তাহলে জিএ আর এই জিবি যদি সমান হয় তাহলে আমরা উভয় পক্ষ থেকে এই দুটোকে বাদ দিতে পারি, থেকে যাচ্ছে ডিজিএ সমান ডিজিবি। অর্থাৎ যতটুকু বর্ধিত তাপমাত্রা এবং চাপের কারণে মুক্ত শক্তির বর্ধিত হয়েছে বা বেড়েছে সেই দুটো কিন্তু সমান হয়ে গেল। সমান হয়ে যাওয়ার পরে এটাকে আমরা দিলাম তিন নং সমীকরণ। এখন আমাদের ফ্রি এনার্জি যে সংজ্ঞা সেটা আমাদের জানা আছে যে G equals to H minus T S.
জি হচ্ছে ফ্রি এনার্জি, এইচ হচ্ছে এনথালপি, টি হচ্ছে টেম্পারেচার এবং এস হচ্ছে আমাদের এন্ট্রপি। এস যদি এন্ট্রপি হয় তাহলে আমরা, এবং এইচ যদি এনথালপি হয়, আমরা এনথালপি সমান আবার জানি you plus PV. You হচ্ছে অভ্যন্তরীণ শক্তি, পি হচ্ছে চাপ এবং ভি হচ্ছে আয়তন। তো এইচ এর জায়গায় আমরা তার you plus PV লিখলাম। এখন ক্ষুদ্র পরিবর্তনের জন্য, ক্ষুদ্র পরিমাণ পরিবর্তনের জন্য আমরা দেখছি যে ডিজিএ সরি ক্ষুদ্র পরিবর্তনের জন্য ডিজি সমান DU plus P D V plus V D P minus T D S minus S D T. মূলত এখানে ইউভির সূত্রটাকে অ্যাপ্লাই করা হয়েছে। আমরা যে ডিফারেন্সিয়েশনের ইউভির সূত্র জানি সেটিকে এই পিভি এবং টিএস এর ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে। ফলে হয়েছে P D V plus V D P minus T D S minus S D T. তারপরে দেখো এই ডিইউ প্লাস পিডিভি, এটা আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্রে আমরা জেনে আসছি। এই ডিইউ প্লাস পিডিভি সমান হচ্ছে ডিকিউ। এই ডিকিউটা কি? ডিকিউ হচ্ছে একটা উৎস থেকে শোষিত শক্তির পরিমাণ, আর ডিইউ হচ্ছে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন এবং পিডিভি হচ্ছে বহিস্থ কাজ। বহিস্থ কাজ ছিল আমাদের ডব্লিউ, ডব্লিউ থেকে কিন্তু আমরা একটা রূপ দেখতে পাই পিডিভি। সুতরাং তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুযায়ী আমরা এখানে ডিইউ প্লাস পিডিভি কে লিখেছি ডিকিউ এবং টিডিএস যেটা সেটা সমানও কিন্তু আমাদের ডিকিউ, যেটা আমরা এন্ট্রপির ধারণা থেকে পাই বা থার্মোডাইনামিক্সের যে দ্বিতীয় সূত্র রয়েছে সেখান থেকে আমরা এর ধারণা পাই। তাহলে টিডিএস সমান হচ্ছে ডিকিউ। তাহলে এই ডিকিউ এবং ডিকিউ যদি কেটে দেই আমরা তাহলে থেকে যাচ্ছে D G equals to V D P minus S D T. আবার খেয়াল করো, D G equals to V D P minus S D T. এই সমীকরণটুকু কিন্তু আমাদের অনেক জায়গায় প্রয়োজন হয়েছে, যেমন ম্যাক্সওয়েলের যে চারটি সম্পর্ক রয়েছে সেখানে এটি রয়েছে, ফ্রি এনার্জির সাথে যে সম্পর্ক সেখানেও রয়েছে, এছাড়া আরও অনেক জায়গায় এই অংশটুকুর কিন্তু ব্যবহার রয়েছে যে D G equals to V D P minus S D T. আচ্ছা, এরপরে আমরা দেখি এই যে আমরা D G equal to V D P minus এসডিটিকে আমরা চার নং সমীকরণ দিলাম। এখন এ ও বি যেহেতু দুটি আলাদা দশা এবং সেই আলাদা দশার জন্য আমরা এই চার নং সমীকরণকে যদি সিম্পলিফাই করি যে ডিজিএ, জি হচ্ছে এ দশার জন্য D G A equals to V A D P, D P A হবে না কারণ এটা এমনি ক্ষুদ্র পরিমাণ এবং এই পি এবং টি কে কিন্তু আমরা চেঞ্জ করব না, ঠিক আছে, এটা স্থির থাকবে। তাহলে এই এ ও বি দশার জন্য ডিজিএ সমান V A D P minus S A D T. তাহলে আলাদা আলাদা দশার জন্য পরিবর্তন হচ্ছে কেবল জি, পরিবর্তন হচ্ছে ভি এবং পরিবর্তন হচ্ছে এস। এক্ষেত্রে কিন্তু আমরা এই যে পি এবং টি এই দুটাকে কিন্তু পরিবর্তন করছি না। একইভাবে বি দশার জন্য আমরা একইভাবে লিখতে পারি D G B equals to V B D P minus S B D T. এই পাঁচ এবং ছয় নং সমীকরণ এই পাঁচ এবং ছয় নং সমীকরণ এবং তিন নং সমীকরণ, দেখো তিন নং সমীকরণটা আমাদের কোথায়? তিন নং সমীকরণটা ছিল আমাদের এইখানে। তাহলে D G A equals to D G B, তো সেটাকে যদি আমরা এখানে অ্যাপ্লাই করি, যেহেতু ডিজিএ আর ডিজিবি সমান, তাহলে এই ডান পাশ এই দুটাও কি হবে? সমান হবে। সেই দুটাকে আমরা সমান লিখেছি। সমান লিখে আমি তারপরে দেখো আমরা এই ভিএ এবং ভিবি দুটোকে এক পাশে নিয়ে আসছি এবং এসগুলোকে এক পাশে নিয়েছি। তারপর ডিপি কমন নিয়েছি, এই পাশ থেকে ডিটি কমন নিয়েছি, ডিপি বাই ডিটিকে এই পাশে নিয়ে এসেছি। তারপরে যা এই পাশে হয় এসবি মাইনাস এস কে লিখেছি আমরা ডেল্টা এস, অর্থাৎ এন্ট্রপির পার্থক্য, এবং ভিবি মাইনাস ভি এ এটাকে আপাতত ভিবি মাইনাস ভি এ রেখেছি। তারপরে খেয়াল করি D P by D T equals to delta S কে আমরা লিখেছি delta H by T, delta S সমান হচ্ছে ডেল্টা এইচ বাই টি। এটা আমরা কোত্থেকে পেয়েছি? এটা থার্মোডাইনামিক্সে বলাই আছে যে ডেল্টা এইচ সমান হচ্ছে T delta S, delta H সমান হচ্ছে টি ডেল্টা এস। তাহলে এক্ষেত্রে যদি আমরা ডেল্টা এস এর জায়গায় ডেল্টা এইচ বাই টি বসাই, তাহলে এখানে থাকতেছে ডেল্টা এইচ বাই টি, আর এই ভিবি মাইনাস ভি এ কে লিখতেছি আমরা ডেল্টা ভি। তাহলে D P by D T equals to delta H by T delta V, এটা হচ্ছে সাত নং সমীকরণ। এটি হচ্ছে আমাদের সাত নং সমীকরণ এবং এটি ক্লসিয়াস ক্লাপেরন সমীকরণ নামে পরিচিত। এটি মূলত দুইটা দশা, অর্থাৎ সেটা হতে পারে কঠিন থেকে তরল অথবা তরল থেকে গ্যাস, এই দুইটা আলাদা আলাদা দশার জন্য এই ক্লসিয়াস ক্লাপেরন সমীকরণটি সাধারণত ব্যবহার করা হয় বা প্রয়োগ করা হয়। তো পরীক্ষায় এটি সরাসরি ক্লসিয়াস ক্লাপেরন সমীকরণ নামে আসে, অথবা বলে যে দুটি ভিন্ন দশার জন্য ক্লসিয়াস ক্লাপেরন সমীকরণটি প্রতিষ্ঠা করো, অথবা এই সমীকরণটিও সরাসরি উঠিয়ে দিতে পারে যে এই সমীকরণটি দুটি আলাদা আলাদা দশার জন্য প্রতিষ্ঠা করো। সেক্ষেত্রে আমরা আলাদা আলাদা দশা, একটা সলিড একটা লিকুইড অথবা একটা লিকুইড একটা ভ্যাপার, এভাবে দুইটি আলাদা দশার জন্য এই সমীকরণটিকে প্রতিষ্ঠা করব। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো ক্লসিয়াস ক্লাপেরন সমীকরণটি গুরুত্ব সহকারে তোমরা এটি পড়ে ফেলবে এবং লিখে লিখে পড়বে। আশা করি সবার জন্য ভালো হবে এবং পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। তো সবার জন্য শুভকামনা রইল। আজকে এতটুকুই থাকবে। সবাইকে ধন্যবাদ।